আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা সূচকের একটি অবস্থান দেখতে পেয়েছি, আজকে পঁয়ত্রিশ দশমিক নয় দুই বৃদ্ধি পেয়েছে এবং আজকে দিন শেষে লেনদেন হয়েছে প্রায় সাতশো তিন কোটি টাকা। আমরা আলোচনায় আজকে প্রায় দশটি মাছ নিয়ে আলোচনা করব, সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনার সাথে আলোচনা করব। বেশ কয়েকটি মাছের দাম একটু খুব দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে, সেদিকে আপনারা এন্ট্রি নেবেন কিনা সেই ব্যাপারে আপনারা একটু সচেতন থাকবেন। বাট যারা যাদের কাছে সে মাছগুলো শুটকি হয়ে রয়ে গেছে তারা অবশ্যই তারা অবশ্যই একটি সুন্দর অবস্থানে রয়েছেন, একটি ফুরফুরে মেজাজে রয়েছেন, সেটা নিয়ে আলোচনা করব। এবং আলোচনা করব ব্লক মার্কেটের তিনটি কোম্পানি যারা কি পরিমাণ ভলিউম, কি পরিমাণ লেনদেন করছে ব্লক মার্কেটে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। পাশাপাশি যে দশটি মাছ নিয়ে আলোচনা করব তার মধ্যে কিছু কিছু মাছ আছে যেগুলো এখন সংগ্রহ করা যাবে, আর কিছু কিছু মাছ আছে যেগুলো আপনার কাছে যদি থাকে সেগুলো সংরক্ষণ করবেন এবং একদম প্রপার ওয়েতে সংরক্ষণ রাখবেন। মনোবল হারানোর কিছু নেই। আজকে সারাদিনের যে লেনদেনের চিত্র আমরা দেখেছি যে এই পজিটিভ, এই নেগেটিভ, এই পজিটিভ, এই নেগেটিভ, এবং শেষ পর্যন্ত গিয়ে আমরা একটা সবুজ সংকেত পেয়েছি। এইটা কিন্তু বাজারে খুব স্ট্যাটিস্টিক একটা ব্যাপার, করে ফান্ডামেন্টাল ফাংশন হয়েছে। বাজার কিন্তু একটা শক্ত অবস্থানে তৈরি হয়েছে, ভিত মজবুত হয়েছে। এই যে ওঠা নামা ওঠা নামার পর যে উঠে আসলো, এবং গত কয়েকদিন আমরা সেই একটা পরিস্থিতি কিন্তু লক্ষ্য করেছি যে সারাদিন ভালো গেছে, শেষের দিকে এসে নেগেটিভ হয়েছে, বাট দিন শেষে নেগেটিভ ছিল। বাট আজকে যে ঘটনাটা আমরা দেখলাম, সারাদিন লেনদেনে যে চিত্রটা দেখলাম, ওঠানামার পর শেষের দিকে এসে একটা ভালো অবস্থানে বাজার ঘুরে দাঁড়িয়েছে। এই এই অবস্থানকে আমরা অবশ্যই স্থিতিশীল বাজারের একটা চিত্র হিসাবে নিতে পারি। এবং আরেকটি ঘোষণা যেহেতু এসেছে, আমরা যে আগামী সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে এবং ইসি সচিব তিনি এই ঘোষণাটি দিয়েছেন। সো এটাও আমাদের রবিবারের বাজারকে, অর্থাৎ আগামী রবিবার যে বাজার, সেখানে একটা ভালো অবস্থান তৈরি করে মাছ কোথায় কোন দিকে যাবে সেটাও নিয়ে একটা ভালো অবস্থান তৈরি হবে। সো আমরা প্রথম দিকে প্রথম একটি এক নম্বর মাছের কথা বলি, সেটা হাওয়াই টেক্স আজকে চার টাকা ত্রিশ পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হয়েছে, তেতাল্লিশ টাকা আটচল্লিশ টাকায় আজকে লেনদেন হয়েছে। আমরা আজ থেকে যদি মাত্র দুই মাস আগে, অর্থাৎ আমি যদি আজ থেকে ষোলো ছয় তার আগে যদি আঠারো পাঁচ বা তারও আগে যদি আমরা একটু লেনদেনের চিত্রগুলো দেখি, একটা ম্যাসিভ অবস্থান থেকে কিন্তু আমরা ঘুরে দাঁড়িয়েছি। বাজার কিন্তু খুব বাজে একটা অবস্থানে ছিল, একটা আস্থা, একটু ভরসার একেবারে তলানিতে চলে গিয়েছিল, সেই জায়গা থেকে বাজার ঘুরে দাঁড়িয়েছে। বাট স্টিল now আমাদের মধ্যে অনেকেই বাজারকে নিয়ে খুব আজগুবি কথা বলছেন, বাজারকে প্যানিক দেওয়ার জন্য বিভ্রান্তকর কমেন্টস করছেন, বাজারের বিনিয়োগকারীদের মধ্যে একটা ভয় দেখানোর জন্য, অস্থিরতা তৈরি করার জন্য বিভিন্ন রকম নেতিবাচক কথা বলছেন, আমার অনুরোধ থাকবে তাদের প্রতি যে দেখুন, আমাদের বাজারে যারা বিনিয়োগকারী রয়েছেন তারা সবাই কিন্তু সচেতন নয়। আপনার এই অনাকাঙ্ক্ষিত মন্তব্য, আপনার মনের ইচ্ছা, ভিতরে জ্বালানো আগুন, হঠাৎ করে আপনি যেভাবে লিখছেন, এটা কিন্তু অনেক বিনিয়োগকারীর জন্য একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। সো এর থেকে দূরে থাকুন, বাজারকে শান্ত রাখুন, পরিবেশটাকে ভালো রাখুন। সো দ্বিতীয় মাসটি কথা বলছে জি কিউ বল পেন, আজকে কিন্তু তেইশ টাকা দর বৃদ্ধি পেয়েছে এবং দুইশো ছিয়াশি টাকায় আজকে কিন্তু ক্লোজিং প্রাইস হয়েছে এবং পঁচাত্তর হাজার লেনদেন হয়েছে। ঠিক এই জি কিউ বল পেনটাকে নিয়ে আমি আপনাদের সাথে এর আগেও কথা বলেছি। আপনারা জানেন যে আমি একদম আমার নিয়মিত ভিডিও যারা দেখেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে এই জিনিসগুলো আপনারা আগের ভিডিও কিছু দেখে আসবেন। এটা অর্থ হচ্ছে যে আপনাদের মধ্যে একটা কনফিডেন্স গ্রো করার জন্য। আজ থেকে দুই মাস আগে এই মাছটার দাম কত ছিল, এখন কত দাম হয়েছে, এটা কিন্তু আপনাকে জানতে হবে যে খুব রাতারাতি দর বৃদ্ধি হয়ে যাচ্ছে। হঠাৎ করে যদি আপনি এই মাছটা এখন কিনেন, কোনো কারণে যদি এই আবার আটকে যান, সেটা কিন্তু তখন আবার একটা বড় বাধা হয়ে দাঁড়াবে, সেখান থেকে বের হতে কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে যাবে। সো যারা নিয়ে রেখেছেন, যারা সংরক্ষণ করছেন বা যারা সংরক্ষিত আছে তাদের ব্যাপারে কিন্তু আলাদা বিষয়। আর যদি আপনার ক্যাপাবিলিটি থাকে, yes you can move forward. যদি আপনার ক্যাপাবিলিটি থাকে, কথাগুলো বুঝতে হবে, বিতর্কিত করবেন না। আপনি কমেন্টসে যদি আমার বিরুদ্ধে বলেন বা আমাকে দোষ দিয়ে বলেন, আমার কিচ্ছু যায় আসে না। আমি কি কথা বলছি সেটা আমি জানি, সেটা তো রেকর্ড থাকছেই। সেই জন্য বলি ক্ষতিটা তো আপনার হবে ভাই। সেই জন্য অনুরোধ থাকবে যে এই ধরনের কিছু কোম্পানি খুব রাতারাতি যেগুলো দর অতিমাত্রায় বৃদ্ধি হয়ে গেছে, সেগুলো থেকে এন্ট্রি নেওয়ার সময় খুব সাবধান থাকবেন। তবে অবশ্যই যদি আপনার ফান্ড অ্যাভেলেবল থাকে, অ্যাভেলেবল যদি আপনি সব কিছু থাকে, আপনি বের হওয়ার জন্য আপনার যদি প্রস্তুতি থাকে, you may go ahead. But আমার অনুরোধ থাকবে যাদের ক্যাপিটাল ভালো নেই বা অনেকটা একটা সংরক্ষণ করে রাখছেন, তারা কিন্তু পজিটিভ দিকে এগিয়ে যেতে পারেন। কে অ্যান্ড কিউ সেম, একটা সতেরো টাকা আশি পয়সা দর বৃদ্ধিতে আজকে লেনদেন হয়েছে তিনশো বত্রিশ টাকায় এবং দুই লক্ষ সত্তর হাজার কে এন কিউ এখানে হাত বদল হয়েছে। সুতরাং সেখানেও আমার একই বার্তা থাকবে। রহিমটেক্স আমার একই বার্তা থাকবে, নয় টাকা আশি পয়সা দর বৃদ্ধিতে হয়েছে, আজকে দুইশো ছয় টাকা ক্লোজিং প্রাইস ছিল। এবং আমরা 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 যে কথাটা আপনাকে বলেছি যে আজ থেকে দুই মাস আগে আমি যে ভিডিওগুলো দিয়েছিলাম, আবারও বলছি, কোড আনকোড যেভাবেই বলেন না কেন সেগুলো একটু দেখে আসেন, এরপর আপনারা নতুন করে সিদ্ধান্ত নেবেন। অথবা যেদিন বাজার কারেকশন হবে, দরপতন হবে, প্রাইস হবে, সেদিন কিন্তু আমরা আপনি নিতে পারেন, এটা কিন্তু আপনি নিতে পারেন। ওকে, বাট ওই সব কিছুর মধ্যে রয়েছে যে সবাই সব ফল কিন্তু খেতে পারে না। আজকে একজন ভদ্রলোক ব্যাট বিসি নিয়ে মন্তব্য দিয়েছেন, ব্যাট বিসি নিয়ে জানতে চেয়েছেন কত যাবে। ভাই, আমার যদি ক্যাপাবিলিটি না থাকে, ব্যাট বিসি কেনার মতো যদি আমার ফান্ড না থাকে, আমি এত দামি দিকে যাব কেন? আমার দেখতে হবে আমার কতটুকু ক্যাপাবিলিটি রয়েছে, কোন ধরনের মাছ কেনার আমার যোগ্যতা রয়েছে, আমি কি সালমন ফিশ খাবো না আমি কড ফিশ খাবো বা কোন মাছ আমি খাবো, এটা তো আমার বুঝতে হবে যে আমার পকেটে কত কত টাকা রয়েছে, এটা আমার একটা বিষয়। সো আর একটা আমি বলি, সেখানে যেমন ঢাকা ব্যাংক, আমি আজকে বলি পনেরো পঞ্চাশ পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হয়েছে পুষ্পান্ন লক্ষ একানব্বই হাজার। আপনি এটাকে পজিটিভ চিন্তা করতে পারেন, এই মাছ কিন্তু আপনি সংরক্ষণ করতে পারেন, যদি থাকে শুটকি বানিয়ে রাখতে পারেন। বাঙ্গাস আজকে দুই টাকা আশি পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হয়েছে একশো আঠারো টাকা বিশ পয়সা। এর আগেও আমি আজ থেকে প্রায় তিন মাস আগেও আমি এটা বলেছি, যখন দাম ছিল আশি টাকা, পঁয়ষট্টি টাকা, সরি আশি অথবা ছিয়াত্তর টাকা যখন দর ছিল, তখন আমি আপনাকে এই বাঙ্গাস নিয়ে অনেক ভিডিও দিয়েছি। আজকে দাম বেশি গেছে একশো আঠারো টাকা। So this is your turn. আপনি যদি মনে করেন সেই সময় আপনার সংরক্ষিত আছে, তাহলে আপনি একদম চোখ বন্ধ করে শুটকি বানিয়ে রাখুন। আর একটা ব্যাপার বলছি, সেটা হচ্ছে সিটি ব্যাংক একদম শুটকি বানিয়ে রাখার মতো যদি সুযোগ থাকে, আজকে এক কোটি আটচল্লিশ লক্ষ মাছ আজকে এই সিটি ব্যাংকের মাছ লেনদেন হয়েছে আজকে মাত্র পঞ্চাশ পয়সা দর বৃদ্ধি, মানে প্রচণ্ড পরিমাণে প্রেশার হয়েছে, প্রচণ্ড পরিমাণে প্রেশার পরও সূচকের কিছুটা অবস্থান পরিবর্তন হয়েছে, পঞ্চাশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে। যদি সিটি ব্যাংক থাকে, আপনি যদি সংরক্ষিত থাকে, আপনি এটা শুটকি বানিয়ে রাখতে পারেন, আপনার জন্য এই মাছ অনেক মজা দিবে। আইএফআইসি ব্যাংক আপনার যদি থাকে শুটকি বানিয়ে রাখুন, মজা দিবে। এশিয়াটিক ল্যাব, এশিয়াটিক ল্যাব আজকে প্রায় সাতচল্লিশ লক্ষ হাত বদল হয়েছে এবং তিন টাকা দর বৃদ্ধিতে একান্ন টাকা সত্তর পয়সায় এটা ক্লোজিং প্রাইস হয়েছে। এবং যদি থাকে শুটকি বানিয়ে রাখতে পারেন। সি পার্ল শুটকি বানিয়ে রাখতে পারেন। বিএসসি বাংলাদেশ শিপিং কর্পোরেশন শুটকি বানিয়ে রাখতে রাখতে পারেন। এবং আমরা এসে চলে আসি যে তিনটি কোম্পানির কথা বলেছিলাম যেটা ব্লক মার্কেটে বেশ ভালো একটা অবস্থান তৈরি করেছে, লেনদেন করেছে। ওরিয়েন্ট ইনফিউশন দুই কোটি উননব্বই লক্ষ। আপনারা জানেন যে ওরিয়েন্ট ইনফিউশন নিয়ে আজ থেকে চার পাঁচ মাস আগে তো আমি নিয়মিত ভিডিও দিয়ে আসছি, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। প্লাস ব্র্যাক ব্যাংক দুই কোটি চুয়াত্তর লক্ষ, আমরা আজ থেকে তিন চার মাস আগে এগুলো নিয়ে আলোচনা করেছি ভাই, এগুলো দেখে আসবেন। এশিয়াটিক ল্যাব এক কোটি আটচল্লিশ লক্ষ টাকার মাছ লেনদেন হয়েছে। সুতরাং এইগুলো আপনারা একটু ফলো আপে রাখবেন, চোখ খুলে রাখবেন, দেখবেন, শুনবেন। এবং আমরা বেশ কিছু আপগ্রেডেশন আপনাদের সাথে জানাবো, আপনার আগামী দিনের বাজার কিভাবে কোন দিকে এগিয়ে যাবে, মাছের অবস্থান কেমন কী হবে, সেটা সম্পূর্ণভাবে আলোচনা করে আপনাকে জানাবো। এবং কালকে যেহেতু শুক্রবার রয়েছে, শনিবারে আমরা কোন ধরনের আপনার হাতে কি ধরনের রয়েছে সেগুলো নিয়ে আমাকে মেসেজ দিবেন এবং ভিডিওর শেষে অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন আপনি কোন ধরনের কোম্পানি বা কোন ধরনের মাছ নিয়ে আলোচনা শুনতে চান, সেটা নিয়ে আপনি আলোচনার জন্য কমেন্টসে জানাবেন। আমি ইনশাআল্লাহ শনিবারের দিন আপনাদের সাথে সেটা নিয়ে আলোচনা করব। পাশাপাশি আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে সেটাও আমাদের কমেন্টসের মধ্যে জানাবেন, যেন সকলে আমরা সেটা জানতে পারি। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।